Hey everyone, good morning. তো আজকে তোমাদেরকে একটা অন্য ধরনের রেসিপি দেখাবো। তো আজকে কি করে তোমরা পাঁচ মিনিটে একটা আমের রেসিপি বানিয়ে খেতে পারো, চলো দেখে নিই। তো আজকে বানাবো আমের জেলি। এখন তো কাঁচা আমের সময়, তো এখন কাঁচা আম না খেলে কি হয়। তো প্রথমে দেখতে পেরেছো আমি আমেরটাকে ভালো করে ধুয়ে খোসা ছাড়িয়ে রেখে দিয়েছিলাম। তারপর ভালো করে ম্যাশ করে নিয়েছি। ম্যাশ করে নেওয়ার পর এখানে খুবই অল্প পরিমাণে একটু সরষের তেল ইউজ করেছি আর দুটো গোটা লঙ্কা আর একটু পাঁচফোড়ন ইউজ করে নেওয়ার পর আমি এখানে আমটা দিয়ে দিয়েছিলাম। আমটা দেওয়ার পর আমের গায়ে যে একটু জল জল থাকে ওইটা ভালো করে শুকাতে লাগবে। তারপর দেখতে পাচ্ছি এখানে আমি চিনি অ্যাড করে দিয়েছি। তো তোমরা চাইলে এখানে গুঁড়ো ইউজ করতে পারো, আমি চিনিটা ইউজ করেছি। তো চিনি ইউজ করার পর ভালো করে আমি প্রথমেই বলেছি আজকে বিনা জলে আজকে আমের জেলি বানিয়ে দেখাবো। তো চিনি থেকে একটু একটু জল ছাড়তে আরম্ভ করে দিয়েছে, কারণ এখানে জল না দিতে লাগবে না। তারপর ভালো করে নাড়িয়ে নিতে লাগবে তোমাদেরকে। তারপর স্টিমটা কিন্তু অনেক কম করে রাখতে হবে, স্টিম না কম করলে জ্বলে যাবে। তো দেখতে পাচ্ছ চিনি থেকে একটু একটু জল ছেড়ে দিয়েছে। হ্যাঁ, লাগছে কি জল দেওয়া হয়েছে, কিন্তু আমি জল এক ফোঁটাও ইউজ করিনি। আর দেখতে পাচ্ছ আর স্টিমটা কম করে ভালো করে নাড়াতে নাড়াতে থাকতে লাগবে, কারণ না হলে নিচে লেগে যাবে। তারপর দেখো এখানে একটু কালারটা ব্রাউন ব্রাউন চলে এসছে। বলেছিলাম না জাস্ট ফাইভ মিনিটসও লাগবে না, এত তাড়াতাড়ি এই রেসিপি রেসিপিটা তৈরি হয়ে যাবে। তো দেখতে পাচ্ছ এখানে প্রায় হয়ে গেছে আমার, কালারটাও অনেক সুন্দর চলে এসছে। ব্রাউন ব্রাউন কালার যখন চলে আসবে তখন তোমরা এটা নামিয়ে নিতে পারো। তো দেখতে পাচ্ছ প্রায় হয়ে গেছে আমার। তো তোমরা কে কোথায় থেকে দেখছো ভিডিওটা প্লিজ আমাকে কমেন্টস বক্সে জানাবে। আর অবশ্যই ভিডিওটা স্কিপ করবে না, পুরো ভিডিওটা দেখবে। আশা করি তোমাদের সবার ভালো লাগবে। আমার চ্যানেলে যদি তোমরা নতুন হয়ে থাকো প্লিজ আমার চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে দেবে আর একটা লাইক কমেন্ট করে দেবে। ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য। আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। এই গরমে এইভাবে আমের একটা রেসিপি বানিয়ে খেয়ে দেখবে ভালো লাগে কি না, বলবে আমাকে কমেন্ট বক্সে।